যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করে অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাঁধায়া ঘরে ঝুলাই রাখে স্মৃতি আব্বা মা মরে গেছে অনেকে আব্বা ছবি টাঙায় রাখে নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখা আছে না নাই না নামায় ফেলে স্মৃতি যদি রাখতে হয় এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে হারমোনিয়াম এক তারা দোতারা সে তারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোন অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোনো ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে মুসতাদে আহমদ ইব্লে আম্বাল হাদিস আল্লাহ রাসুসাললাম বলেন লা ইন্ডেল মেলা ইকতালা যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওইটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বাম্মা মরে গেছে অনেকে আব্বাম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন পারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এই রাখে ছবি নামিয়ে ফেলবে নেতা নেত্রীর ছবি অনেকে টাঙিয়ে রাখে আসলে নাই না নামাই ফেলেন নামাই ফেলবে পি সাহেবের ছবি টাঙিয়ে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক কিনা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাই এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাঁড়িয়ে কথা চিন্তায় আছে আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টানিয়ে রাখবো না নামায়ে ফেলবো রহমতের ফেরস্তা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বা মার ছবি নেতা নেত্রীর ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবেন অনেকে বাঘের সাপের কুমিরের সাজিয়ে রাখে আসরা নাই ফেরেসটা আসে না এগুলো রাখবেন না সুকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আসরা নাই বাসি রাখে বাসি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেস্তা না হারমোনিয়াম একতারা দোতরা সেতারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেস্তা তো রহমতের ফেরেশতা রহমতের পাইগাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি না নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দোতরা ঢোল বাদ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহ রাসুল সাহেব বললেন বয়স্ত অনুকাশির মাজামি ঢোল বাদ্য হারমোনিয়াম গিটা এগুলোকে ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়ার জন্য বিশ্ববিকে নবীকে আল্লাহ তালা জামিনে পাঠিয়েছে ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন না রহমতের ফেরেস্তা আসবে না কোন হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ঘরে রাখা যাবে না তবে তবে আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদী নালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা কিন্তু চোখ আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ভরে রাখা যাবে দেখেন ইসলামী সারিয়াত কত চেক এন্ড ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন যায় কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক না এদের হাতেই লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চাদের দুধ খাওয়ায় বাচ্চাদের গোসল করায় আছে না ঠিক ইসলাম এটা জায়েজ করেছে এর জন্য যেটা ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন আল্লাহ খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল তো এর জন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসতে আসলে আস ঢোকে না রহমতের ফেরেশতা ঢোকে না এই জন্যই অশান্তি এই জন্যই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোনো অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না রহতের ফেরেশতা ঢুকে না আমার বোনেরা মহিলা প্যান্ডেলে আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিনে তো আর ছাড়তে পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাঁড়িয়ে রাখা শুরু করছে সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয়টা করে রাখান প্রতিদিন কয় দশটা কত বড় ডাকায় তো ওরে যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে এই সপ্তাহ একটু কমায় খায়ন আটটা করে খায় পরের সপ্তাহ পাঁচটা করে খায় কমাইতেছে এরপরের সপ্তাহ তিনটা পারতেছে এরপরের সপ্তাহ দুইটা তাও পাও এরপরের সপ্তাহ একটা যেই সপ্তাহ উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আসে বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় নাই তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলেন তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলে চালায় যায় আস্তে আস্তে তো ওদেরকে পরামর্শ দিই প্রথমে বলবেন মা শালীন পোশাক পরো কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ঢিলে জামা পরো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়ান হেজাব কি পড়ান হেজাব তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন নেকাপ পরায় দেয় এখন কি নেকাব মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হেজাব ধরেছে এরপরে এখন নেকাব ধরেছে আলহামদুলিল্লাহ করবেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেকেট চলে ওরা যদি কালকেই পড়ি হাত মোজা পর পা মোজা পর পারবে ও এই জন্য ধীরে সুস্থে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক না আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লাই তাইলে ওদের টিভিতে কি দেখবো কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামিক প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শো গুলো দেখুন প্রামাণ্য অনুষ্ঠান দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন एनिमल्स কিংডম দেখুন সাগরের অতল গহ্বরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন আহ মাইকে মাইল বাগের চামড়াগুলো ঝলসে যাচ্ছে বানরের চোখগুলো পুড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক না এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রামগুলো দেখেন কোনো অশ্লীল কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে যে পয়েন্টটা আমরা আলোচনা করলাম ছবি টাঙিয়ে রাখা যাবে না মূর্তি রাখা যাবে না ঘরে গিটার বাদ্যযন্ত্র রাখা যাবে না অশ্লীল নাটক সিনেমা দেখা যাবে তাহলে ঘরটারে শান্তিতে ভরপুর করবে কে মনে রাখতেছেন তো আমি কিন্তু তাফসির করি ক্লাসের মতো কিসের মতো ইটস এ ক্লাস পড়া দিব আবার পড়া নিব তা নাহলে কিচ্ছু খেল থাকে না মাহফিল শেষ সিগারেট একটা